ঠিকাদার পরিবর্তনের ফলে কাজ হারাতে বসেছে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্মরত সাফাই কর্মীরা। প্রায় ১৭ বছর ধরে কাজে নিযুক্ত থাকলেও ঠিকাদার পরিবর্তন হওয়ার ফলে কাজ হারাতে বসেছে সেই সাফাই কর্মীরা। তাই কাজে বহাল রাখার দাবি এবং নতুন ঠিকাদার সংস্থার সাথে আলোচনা করার দাবিতে মেডিকেল কলেজের সামনে ধর্নায় বসেছে ওই সাফাই কর্মীরা। সেই সাফাই কর্মীদের পক্ষ থেকে বিকাশ বাসফোর জানান, গোটা জেলায় তারা প্রায় ৩০ জন রয়েছেন যারা এই হাসপাতালের লন্ড্রি সেকশনে কর্মরত।
যে বাইরে একটা কন্ট্রাক্টর বলে কাজ পেয়েছে, তারা বলছে আমাদেরকে রাখবে না। আমরা দীর্ঘ বছর ধরে করে আসছি, আমরা এই মুহূর্তে কোথায় যাব? ওই জন্য আমরা চাচ্ছি যে সবাই মিলে আমরা ওনাদের সাথে বসে কথা বলি। ওনারা আসার কথা ছিল বলে আজকে কোচবিহারে আসেনি এখনো। আমরা সে সকাল থেকে এখানে এসেছি, কিন্তু আমরা এখনো কাউকে দেখিনি। যে ওনারা আসলে আমরা ওনাদের সাথে কথা বলতে পেতাম যে কী হিসাবে আপনারা কাজ করাবেন না। ওনাদের কাছ থেকে শুনছি যে ওনারা লোক নেবেন, তো আমরা মাথাভাঙায় ৮ জন কাজ করি, সে আমরা ৮ জন কী কাজ করি? আমরা তো ওটা দিয়ে চলতাম, কারণ ওই কাজটা যদি আমাদের বন্ধ হয়ে যায় আমরা কী কাজ করব?
আপনাদের এখন কি দাবি?
আমাদের না, আমাদের ওই কাজটার মধ্যেই রাখা হোক ৮ জন। কেন আমরা এইখানে এসেছি, ওনারাও শুনলাম যে ওই কোম্পানির লোক এখানে আসার কথা, তো আমরা সব জেলা জেলার থেকে আমরা সবাইকে ডেকেছি যে আপনারা আসেন।
এখন এইখানে এখন
ওনারা যদি কোচবিহার এমজি হসপিটালে আসছে, ওনাদের সাথে বসে কথাটা বলি কি বিষয় ওনাদের কাজের ব্যাপারটা। তো ওনারা কাছে ছিল যে আসার কথা ছিল, কিন্তু এখনো আসেনি।
আপনারা ধর্নায় বসেছেন, কতক্ষণ চলবে?
আমরা ওই জন্য ধর্নায় বসেছি সব, যতক্ষণ না ওনারা আসে আমাদের সাথে বসে না ততক্ষণ।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ বাসফোর।
হলো আমরা কোচবিহার হসপিটালে 17 বছর যাবৎ লিলেনের কাজ করছি, মানে লন্ড্রি সার্ভিসে। এবার আমাদের কাল টার্মিনেট করে দেওয়া হয়েছে। এবার নতুন এজেন্সি যারা এসছে ওরা বলছে আমাদের লোক লাগবে না, আমরা গাড়ি করে নিয়ে আসবো, মাল নিয়ে এখান থেকে আমরা শিলিগুড়িতে নিয়ে গিয়ে কাচবো।
না।
তা আমি বললাম ঠিক আছে, আপনারা মাল শিলিগুড়ি নিয়ে যান, কিন্তু আমরা এখানে যে কজন আছি আমাদের এখানে কাজ দিতে হবে। আজ যদি আমরা কাজ না পাই আমরা কোথায় যাবো? আজ তোমরা ওনারা এসেই বলছে যে তোমাদের আমাদের লাগবে না, আমাদেরকে একটা কাজের ব্যবস্থা করুক। যার জন্য আমরা 3 জায়গায় চিঠি করেছি, লেবার কমিশনের কাছে একটা চিঠি দিয়েছি, আরকেএসের চেয়ারম্যানকে দিয়েছি, আমাদের এমএসবিপি সাহেবকে দিয়েছি। এখন ওনাদেরকে বলা হয়েছে যে আমাদের ব্যাপারটা কী হবে।
কতজন রয়েছে এখানে?
আমরা কোচবিহারে আছি 9 জন, আর আদার্স 4টা মহকুমার ওদের সব স্টাফ এখানে লেখা আছে কাগজের মধ্যে চিঠিটা।
মোট কতজন রয়েছে?
মোট হয়েছে 30 জন।
কি সিস্টেমে কাজ করতে তোমরা?
আমরা পিস হিসাবে, আমাদেরকে পিস হিসাবে দিত আমাদের কন্ট্রাক্টর এজেন্সির মাধ্যমে।
এজেন্সির মাধ্যমে কাজ?
হ্যাঁ, এজেন্সি আমাকে, আমি।